গল্পের নাম শেষের কবিতা, তৃতীয় পর্ব। অরিত্র শান্তিনিকেতন থেকে ফিরে এলো একরাশ ভারাক্রান্ত মন নিয়ে। নিহারিকা সেনের গল্পটা তাকে গভীরভাবে নাড়া দিয়েছে। সে তার বসকে জানিয়ে দিল যে সাক্ষাৎকারটি পাওয়া যায়নি। কথা অনুযায়ী গল্পটা সে নিজের মনের গভীরে কবর দিয়ে রাখল, কিন্তু অভ্র নামের চরিত্রটা তাকে প্রতি মুহূর্তে তাড়া করে বেড়াতে লাগল। লোকটা কোথায় হারিয়ে গেল? সে কি আজও নিহারিকার জন্য অপেক্ষা করছে? কৌতূহলের বশে অরিত্র নিজের মতো করে খোঁজখবর শুরু করল। পুরনো খবরের কাগজ, আর্ট গ্যালারির আর্কাইভ, সব জায়গায় সে অভ্রর নাম খুঁজতে লাগল। অনেক চেষ্টার পর সে একটি পুরনো আর্ট এক্সিবিশনের ক্যাটালগে অভ্রর নাম খুঁজে পেল। সেখানে তার একটি সংক্ষিপ্ত পরিচিতিও ছিল। সেই সূত্র ধরে অরিত্র পৌঁছল কলকাতার এক পুরনো পাড়ার একটি আর্ট স্কুলে। স্কুলটি চালান একজন প্রবীণ শিল্পী, নাম ভাস্কর চৌধুরী। অরিত্র তার কাছে গিয়ে অভ্রর কথা জিজ্ঞাসা করল। নামটা শোনা মাত্রই ভাস্করবাবুর চোখ উজ্জ্বল হয়ে উঠল। অভ্র আমার সবচেয়ে প্রিয় ছাত্র ছিল। ওর মতো শিল্পী খুব কম জন্মায়, কিন্তু ছেলেটার কপালটাই খারাপ। কেন স্যার, কি হয়েছিল ওর? অরিত্রর গলায় অধীর আগ্রহ। ভাস্করবাবু বলতে লাগলেন, নীলা নামের একটি মেয়েকে ভালোবাসত। মেয়েটির বাড়ি থেকে সম্পর্কটা মেনে নেয়নি। মেয়েটির বিয়ের পর অভ্র একেবারে ভেঙে পড়ে। ছবি আঁকা প্রায় ছেড়েই দিয়েছিল। তারপর একদিন হঠাৎ শান্তিনিকেতন ছেড়ে কোথায় যেন চলে গেল, আর কোনো খোঁজ পায়নি। তবে বছর দশেক আগে একবার আমার সাথে দেখা করতে এসেছিল। তখনও ক্যান্সারে আক্রান্ত, শেষ পর্যায়ে। ওর হাতে ছিল একটি অসমাপ্ত ক্যানভাস, সেই মেয়েটির ছবি, যার মুখটা তখনও আঁকা হয়নি। ও আমাকে ক্যানভাসটা দিয়ে বলেছিল, স্যার, আমি তো পারলাম না, যদি কোনোদিন ওর সাথে আপনার দেখা হয় ওকে বলবেন আমার শেষের কবিতাটা অসমাপ্তই রয়ে গেল। অরিত্র শরীরটা যেন জমে গেল। অভ্র বেঁচে নেই, আর সেই শেষের কবিতা নামের ক্যানভাসটা? সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, ক্যানভাসটা কি আপনার কাছে আছে স্যার? ভাস্করবাবু উঠে গিয়ে স্টোররুম থেকে ধুলোমাখা একটা ক্যানভাস বের করে আনলেন, ঠিক যেমনটা নিহারিকা বলেছিলেন। একটি মেয়ে নদীর দিকে তাকিয়ে আছে, তার চোখে অনন্ত অপেক্ষা, মুখটা ফাঁকা। অরিত্র আর এক মুহূর্ত দেরি করল না। ক্যানভাসটা নিয়ে সে ছুটল শান্তিনিকেতনের দিকে। তার মনে হচ্ছিল এই অসমাপ্ত গল্পের শেষটা তাকেই লিখতে হবে। যখন সে ছায়াবিথিতে পৌঁছল তখন সন্ধ্যা নেমে এসেছে। বাড়ির পরিবেশটা থমথমে। মালতীদি দরজা খুলে হাউমাউ করে কেঁদে উঠলেন, দাদাবাবু, দিদিমণি যে আমাদের ছেড়ে চলে গেলেন আজ সকালেই। অরিত্রর পায়ের তলা সরে গেল। সে দেরি করে ফেলেছে, খুব দেরি করে ফেলেছে। সে ধীর পায়ে নিহারিকার ঘরে ঢুকল। সাদা চাদরে ঢাকা নিথর দেহটা পড়ে আছে। তার মুখের উপর এসে পড়েছে জানালার নরম আলো। কি আশ্চর্য শান্ত দেখাচ্ছে তাকে, যেন সব অপেক্ষার অবসান ঘটিয়ে তিনি গভীর ঘুমে মগ্ন।
অরিত্র কাঁপতে কাঁপতে ক্যানভাসটা নিহারিকার দেহের পাশে রাখল। তারপর সে ঘর থেকে বেরিয়ে এলো। সে জানে এই গল্পটার কোনো দিন ছাপা হবে না। কিছু গল্প থাকে যা শুধু দুজন মানুষের, তাদের সাথেই শুরু হয়, তাদের সাথেই শেষ হয়ে যায়। কিন্তু অরিত্র জানত না যে সে যখন ঘর থেকে বেরিয়ে আসছিল, তখন জানালার ফাঁক দিয়ে আসা চাঁদের আলোটা ঠিক সেই অসমাপ্ত ক্যানভাসের ফাঁকা মুখটার উপর এসে পড়েছিল, আর সেই আলোয় ক্ষণিকের জন্য যেন ফুটে উঠেছিল একটা মুখ, নিহারিকার মুখ। তার চোখে আর অপেক্ষা ছিল না, ছিল এক পরম প্রাপ্তির শান্তি। কিছু শেষের কবিতা হয়তো এভাবেই শেষ হয়, নিঃশব্দে, আড়ালে, কিন্তু তাদের আবেদন চিরন্তন হয়ে থেকে যায়।